স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল সোহেল এক্সক্লুসিভে। আজকে একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের কি কি সিলেবাস রয়েছে এবং তার নম্বর বিভাজন কিভাবে রয়েছে সেই বিষয়টি আমরা বিস্তারিত দেখে নেব। ঠিক আছে, চলো। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা একাদশ শ্রেণীর ভাই বোন রয়েছে, একাদশ শ্রেণীর প্রতিটি বিষয় নিয়ে এই চ্যানেলে অবশ্যই আলোচনা করে দেওয়া হবে। সেই সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। দেখো, class eleven semester two রাষ্ট্রবিজ্ঞান টপিক রয়েছে দুটি, political science theory and concept এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন। এই দুটি টপিক থেকে তোমাদের এক্সাম নেওয়া হবে। পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, আশিটা ক্রেডিট আশি ঘন্টার এবং থিওরি পেপার। তোমরা সেমিস্টার ওয়ানে দেখেছো এমসিকিউ প্যাটার্নে প্রশ্ন হবে, কিন্তু সেমিস্টার টু হবে বড় প্রশ্ন, ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন কিন্তু সেমিস্টার টু থেকে, দ্বিতীয় সেমিস্টার থেকে থাকবে, এটা মাথায় রাখবে। ঠিক আছে, দেখো প্রথমে রয়েছে প্রথম ইউনিট, ছটা ইউনিট আছে। কি concept of political theory, political থিওরির বিভিন্ন কনসেপ্ট, তার মধ্যে ল আছে, আইন, লিবার্টি আছে, স্বাধীনতা আছে, ইকুয়ালিটি সাম্য, ঠিক আছে, সেই সঙ্গে সঙ্গে জাস্টিস ন্যায় বিচার, সেই সঙ্গে সঙ্গে রয়েছে সেপারেশন অফ পাওয়ার, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। এখান থেকে তোমাদের আট নম্বরের প্রশ্ন থাকবে টোটাল। তারপর রয়েছে unit two national nation and nationalism. এখান থেকে তোমাদের মিনিং অফ নেশন, ন্যাশনালিজম, সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে ন্যাশনালিটি কাকে বলে সেই সম্পর্কে জানতে হবে, তারপরে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সেটা জানতে হবে, এবং ন্যাশনালিজম সম্পর্কে, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের কী ওপিনিয়ন, তার ভিউ, তার দৃষ্টিকোণে ন্যাশনালিজম কী, সেটা সিলেবাসে রয়েছে। এরপর রয়েছে দেখতে পাচ্ছ তৃতীয় ইউনিট, থার্ড ইউনিট, সেখানে রয়েছে ফ্রেম অফ গভর্নমেন্ট, বিভিন্ন টাইপের সরকার, বিভিন্ন ধরনের সরকার, যার মধ্যে এখানে ডেমোক্রেসি আছে, গণতন্ত্র আছে, কর্তৃত্ববাদ আছে, সর্বাত্মকবাদ, টোটালিটারিয়ানিজম তোমাদের সিলেবাসে অ্যাড করা হয়েছে নতুন। এরপর চার নম্বর ইউনিট, চার নম্বর ইউনিটে রয়েছে ইন্ডিয়ান পলিটিক্যাল থট। কী কী রয়েছে, কার কার? মহাত্মা গান্ধীর থট রয়েছে, রয়েছে বিবেকানন্দ সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মৌলানা আবুল কালাম আজাদ। খুবই ভালো এটা রেখেছে, গ্র্যাজুয়েশনে তোমাদের হেল্প হবে অনেক, এখন থেকে একটু জেনে রাখলে।
পাঁচ নম্বর ইউনিট রয়েছে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার সম্পর্কে, বিভিন্ন টাইপ রয়েছে, কি কি টাইপের মৌলিক অধিকার রয়েছে এবং কি কীভাবে সেগুলি সিটিজেনরা ভোগ করবে, নাগরিকরা, বিভিন্ন বিষয়গুলি তোমাদেরকে এখানে জানতে হবে। ওকে, ছয় নম্বর ইউনিটে রয়েছে ইলেকশন অ্যান্ড রিপ্রেজেন্টেটিভ, মানে প্রতিনিধিত্ব এবং নির্বাচন। এখান থেকেও ছয় নম্বর থাকবে। সেখানে তোমাদেরকে বিভিন্ন পার্টি সম্পর্কে জানতে হবে, ঠিক আছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সম্পর্কে জানতে হবে, কিভাবে ইলেকশন কমিশন কাজ করছে, সে সমস্ত বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। এই হচ্ছে টোটাল ছটা ইউনিট, যেখান থেকে টোটাল চল্লিশ নম্বরের বড় প্রশ্ন থাকবে। এমসিকিউ কিন্তু সেকেন্ড সেমিস্টারে থাকবে না, মাথায় রাখবে, বড় প্রশ্ন থাকবে। আমাদের চ্যানেলে করিয়ে দেওয়া হবে, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, অবশ্যই যুক্ত হয়ে যাবে, সেখানে সমস্ত তোমরা আপডেট পেয়ে যাবে, নোটস পেয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও তোমাদের সেকেন্ড সেমিস্টারে প্রজেক্ট ওয়ার্ক থাকবে, প্রজেক্ট ওয়ার্ক থাকবে কুড়ি নম্বরের, কুড়ি নম্বরের প্রজেক্ট ওয়ার্ক থাকবে ক্লাস ইলেভেন পল সায়েন্স, ঠিক আছে। এখানে চারটে টপিক দিয়ে দিয়েছে, যে কোনো একটা টাইপ থেকে স্কুল থেকে বলে দেবে, ওই টাইপ অনুযায়ী তোমাদেরকে অবশ্যই প্রজেক্ট কমপ্লিট করতে হবে। এবং আরও একটা প্রসঙ্গ বলে রাখি, হয়তো এর আগে শোনা যাচ্ছিল যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে হয়তো পাশ করার না পাশ করলেও সেকেন্ড সেমিস্টারে ওঠা যাবে, সেই সমস্ত কোনো নিয়ম থাকছে না, পাশ করতেই হবে, প্রতিটা সেমিস্টারে পাশ করতে হবে, তারপরেই পরবর্তী সেমিস্টারে যেতে পারবে। কাজেই সাবধান হয়ে যাও আর ভালো করে পড়াশোনা শুরু করে দাও। এবং বিভিন্ন বাকি যে বিষয়গুলি আছে অবশ্যই চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা একটু দেখে নেবে। ভিডিও সম্পর্কে এবং তোমাদের যদি কোনো নিজস্ব মতামত থাকে এবং কোন বিষয়ে তোমরা আরও বেশি বেশি ভিডিও পেতে চাও সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উত্তরে অবশ্যই উত্তরের ভিত্তিতেই আমরা পরবর্তী ক্লাসগুলি নিয়ে আসব। আর তোমরা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, যে কোনো সময় যোগাযোগ করতে পারো। এডুকেশন স্টাডি সেন্টারে অনলাইন যদি কেউ কোচিং নিতে চাও সেক্ষেত্রে তোমরা যোগাযোগ করতে পারো। রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, বাংলা, ইংরাজি, শিক্ষাবিজ্ঞান, ভূগোল এবং ইতিহাস বিষয়ে ক্লাস করানো হয়। এবং তোমরা যে কোনো প্রয়োজনে seven six seven nine nine five five two one six এই নম্বরে যোগাযোগ করবে যে কোনো প্রয়োজনে, ঠিক আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসগুলিতে। ধন্যবাদ।